জামাত ইসলাম সম্বন্ধে উপদেষ্টা মাহফুজ, আপনি জানেন না, জামাত ইসলাম করতে কলিজা লাগে। বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা নেতাকর্মীর মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরোটাই কলিজা। আবার সেই পুরানো খেলা শুরু হয়েছে, রাজাকারের তকমা। আমি উপদেষ্টা মাহফুজগণকে বলবো, শেখ হাসিনা রাজাকার শব্দটি মুখ থেকে উচ্চারণ করে মামুর বাড়ি দিল্লি গিয়ে আছড়ে পড়েছে। এই উপদেষ্টা মাহফুজগণ, আপনারা যদি আবার ওই দেশের মধ্যে রাজাকার রাজাকার ফাইজলামি শুরু করেন, আপনারা আটলান্টিকের ওই পারে ওয়াশিংটনে আছড়ে পড়বেন। 1971 সালের স্বাধীনতা যুদ্ধে জামাতের কি অবদান ছিল না ছিল আমরা জানি না, কিন্তু সময়ের পরিক্রমায় এই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলাম মাটি এবং মানুষের মন জয় করে নিয়েছে। জামাত ইসলাম কি চাঁদাবাজি করে? জামাত ইসলাম কি মানুষ খুন করেছে মিয়া? কেন আজকে জামাত ইসলামকে নিয়ে আপনাদের এত চুলকানি? সময় মতো আপনাদেরকে মলম লাগিয়ে দেওয়া হবে। বাচ্চা উপদেষ্টা মাহফুজকে বলবো, আপনি বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে যে তির্যক মন্তব্য করছেন, অথচ কয়েকদিন আগে উপদেষ্টা সার্জিস আলম এবং হাসানাত আব্দুল্লাহরা বলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজপথের অন্যতম সহযোদ্ধা ছিল ইসলামী ছাত্র শিবির। এখন জামাত ইসলামকে কাজে লাগানো শেষ, এবার পাকিস্তানি বলে চালিয়ে দিবেন। এটা তো আরেকটা শেখ হাসিনা মার্কা লোক আপনারা। কি হয়েছে আজকে? বাংলাদেশ জামাত ইসলাম ফাঁসির মঞ্চে গিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ। বাংলাদেশ জামাত ইসলাম হাসতে হাসতে জীবন দিতে রাজি, কুরবান দিতে রাজি, কিন্তু তাদের স্লোগান কি জানেন? বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান বিশ্বের সর্বশ্রেষ্ঠ স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামাত ইসলামের যে প্রতীক, এটা ইনসাফের প্রতীক, ন্যায়ের প্রতীক, দাঁড়িপাল্লা বিশ্বের সেরা প্রতীক। জামাত ইসলাম কচুরি পানা না যে ফু দিলে উড়ে যাবে। আরে জামাত ইসলাম যারা করে তারা স্বচ্ছ ধারার লোক, তারা ম্যাক্সিমাম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। জামাত ইসলাম যারা করে তারা চাঁদা দিয়ে দল করে, দলের থেকে টাকা নিয়ে রাজনীতি করে না। জামাতের সংখ্যা কম থাকতে পারে, তবে বাংলাদেশের মধ্যে বাংলাদেশ জামাত ইসলাম একটি সুশৃঙ্খল সংগঠন। একতা, শৃঙ্খলা এবং ন্যায়পরায়ণতা সবই ছিল জামাতে। আর জামাতের আমির কে ছিল জানেন? এই উপদেষ্টা মাহফুজ। বাংলাদেশ জামাত ইসলামের এমন একজন আমির ছিল, বিশ্ব নন্দিত মুফাসসির কোরআন, কোরআনের পাখি, গোটা দুনিয়াতে আলোড়ন সৃষ্টিকারী আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। সেই দেলোয়ার হোসেন সাঈদীর দল বাংলাদেশ জামাত ইসলামকে আওয়ামী লীগ বছরের পর বছর নির্যাতন করে জামাতের একটা চুলও ছিঁড়তে পারে নাই। এই যে উপদেষ্টা মাহফুজগণ, আপনারা যত বেশি জামাত ইসলামকে নিয়ে সমালোচনা করবেন, জামাত ইসলামের জনপ্রিয়তা আগামী দিনে বিদ্যুৎ গতিতে বাড়তে থাকবে। বাংলাদেশ জামাত ইসলামকে মানুষ কেন ভালোবাসে সেটা জানেন? বাংলাদেশ জামাত ইসলাম, জামাত ইসলামের অনেক আলেম বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে কালেমার দাওয়াত পৌঁছে দিয়েছে। বাংলাদেশ জামাত ইসলাম যারা করে তারা ফজরের নামাজ থেকে শুরু করে এশার পর্যন্ত সালাত আদায় করে। থাকতে পারে জামাতের মধ্যে ভুল ত্রুটি, আমি দালালি করছি না, তবে আমি মনে করি রাজাকার শব্দ দিয়ে নতুন করে এই দেশে আর কোনো বৈষম্য তৈরি করবেন না। বাংলাদেশ জামাত ইসলামের অনেক অনেক নেতা আছে যারা বাংলাদেশের আকাশের উজ্জ্বল নক্ষত্র। আপনি কি বাংলাদেশ জামাত ইসলামের আলেম দেলোয়ার হোসেন সাঈদীকে কটাক্ষ করে কথা বলতে চান?